আমরা যখন মরতে শিখেছি, আমরা যখন লড়াই করতে শিখেছি, আমাদেরকে কেউ থামিয়ে রাখতে পারবে না। রক্তের বন্যা দিয়ে অন্যায় প্রতিহত করবে ইনশাআল্লাহ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। নবী ভাই এগিয়ে চলো।
সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল। যাত্রাবাড়ী থানা বিএনপি ও অঙ্গ সংগঠন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবীর নেতৃত্বে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। যাত্রাবাড়ী থানা বিএনপি ও অঙ্গ সংগঠন, যাত্রাবাড়ী ৫০ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ। সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল। যাত্রাবাড়ী থানা বিএনপি ও অঙ্গ সংগঠন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবীর নেতৃত্বে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। যাত্রাবাড়ী থানা বিএনপি ও অঙ্গ সংগঠন, যাত্রাবাড়ী ৫০ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ।
আমরা শক্ত হাতে আমরা বলতে চাই, এই ঢাকা ৫ আসনের আমাদের নেতা, ঢাকা ৫-এর নেতা আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের এলাকায় কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন মাদক থাকতে পারবে না। আমরা যাত্রাবাড়ী থানা প্রশাসনের কাছে বলতে চাই, এই সন্ত্রাস, মাদক, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা যদি শক্ত পদক্ষেপ গ্রহণ না করেন, অতি সত্বর এই ঢাকা ৫ আসনের সকল জনগণ আমরা রাজপথে নামতে বাধ্য হব এবং ঘরে ঘরে যেয়ে চাঁদাবাজদেরকে ধরব এবং হাত পা পিটিয়ে তাদেরকে থানা সোপর্দ করব। আপনারা যদি প্রশাসন, আপনাদের কাছে দাবি, আপনারা এখনই ব্যবস্থা নেবেন এই চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে, নতবা আমরা যদি রাজপথে নামি আইন কিন্তু আমাদের হাতে চলে আসবে। অতএব আমরা বলতে চাই, এই সন্ত্রাস চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা শক্ত পদক্ষেপ নেন, আমরা জনগণ আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
যারা অতীতে ৫ই আগস্টের পর আমার এই অঞ্চলে, আমার এই এলাকায় যারা এগুলি অপকর্ম করেছেন, আমাদের এলাকাকে, আমার ৫ আসনকে বিতর্কিত করেছেন, হুঁশিয়ার সাবধান করে বলে দিতে চাই, আর যদি কেউ বহিরাগত মাস্তান সন্ত্রাস আমার অঞ্চলে, আমার এলাকায় মাদক, দখলবাজ, চাঁদাবাজ করার চেষ্টা করেন, দাঁত ভাঙ্গেও জবাব দিয়ে দেবেন, ডান্ডা দিয়ে ঠান্ডা মারা করে দেবেন ইনশাআল্লাহ।
দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন, এই চাঁদাবাজদের গ্রেপ্তার করুন, এই দখলবাজদের গ্রেপ্তার করুন। নতুবা আমরা এই ঢাকার ৫ আসন আবাল বৃদ্ধ বনিতা সাধারণ জনগণকে নিয়ে তাদেরকে আপনাদের সহ এই অঞ্চল থেকে প্রতিরোধ করব। আমরা যখন মরতে শিখেছি, আমরা যখন লড়াই করতে শিখেছি, আমাদেরকে কেউ থামিয়ে রাখতে পারবে না। রক্তের বন্যা দিয়ে অন্যায় প্রতিহত করব ইনশাআল্লাহ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। নবী ভাই এগিয়ে চলো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।